সোনাই বাবু, সোনাই, তোমার হাতে ওটা কি? জোরে বলো, তোমার হাতে কি ওটা? কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে? জোরে বলো।
খামা
কোথা থেকে? হ্যাঁ, মেলা? মেলা থেকে?
হনুমান এসেছে ওইখানটায়।
হনুমান এসেছিল ওখানে? হনুমান কোথায় এসেছিল মেলাতে?
হ্যাঁ, মেয়েটা এসেছে ওই হনুমানে, হনুমানটা মেয়েটা এসেছে ওইখানটায়।
হুম, এদিকে তাকিয়ে বলো, হনুমান এসেছিল ওখানে?
হুম,
ওখানে মেলা হয়েছিল? এদিকে তাকাও, ওদিকে মেলা হয়েছিল, দিয়ে কিনে দিয়েছে?
অনেক মেয়া।
তো কি ওটা? কি হাতে জিনিসটার নাম কি? তোমার হাতে জিনিসটার নাম? এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার হাতে জিনিসটার নাম কি? তাকাও, তুমি জানো না ওটা কি? ইয়ে জানে, তোমার বন্ধু জানে।
নাম
কি বলো ওটা?
কার বন্ধু?
তোমার রুদ্র, তোমার বন্ধু জানে। তোমার তোমার হাতে ওটা কি বলো? হ্যারি, hurricane.
I I K
hurricane থেকে আমরা কি পাই?
I Y
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো। শোনো, ও শোনো, শোনো গো, হ্যারিকেন থেকে আমরা কি পাই?
I I
জোরে বলো। আলো। হ্যারিকেন আমরা কখন জ্বালি? কখন জ্বালি? কই গো, কখন জ্বালি বলো? কখন? রাত্রি? রাত্রিবেলায়। দিনের বেলা জ্বালি না কেন শোনো? দিনের বেলা কেন জ্বালে না? দিনের বেলা কেন জ্বালে না?
অন্য কার হয় না।
দিনের বেলা অন্ধকার হয় না কেন? এদিকে তাকিয়ে বলো।
দিনি বিয়ে
হুম, দিনের বেলা
দিনি বিয়ে শুধুমুখী
হুম সূর্য, সূর্যের
শুধুমুখী আরো এইটুকুনি হয়।
সূর্যের আলো হয়, তার জন্যে
হুম, শুধু শুধু আরো এইটুকুনি হয়।
একটুখানি সূর্যের আলো হয় বলে দিনের বেলা হারিকেন লাগে না, নয়?
হুম
আর রাত্রি হলে কারেন্ট চলে গেলে হারিকেন আমাদের জ্বালতে হয়, নাহলে অন্ধকারে থাকতে হবে, তাই তো?
হুম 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 হুম
ও, দিনের বেলা সূর্য মামা থাকে বলে আলো হয় নাকি?
হুম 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 আমি জানি না।
হ্যাঁ, তাই? আমি জানি না তো, তুমি জানো না? তা তুমি বললে কি করে?
হুম,
তুমি বললে কিভাবে?
বলেছি।
কিভাবে বললে? তুমি তো জানো না বলছো, তাহলে কিভাবে বললে?
আমি এখন এখন ধরে খাচ্ছি না, ধরে খাচ্ছি নেই।
তুমি এখন কি করছো? এখন জল ঘাঁটছো? তাহলে
এখন এখন কাগজ উঠছি
কাগজগুলো উঠুচ্ছ? দাদুন মারবে যে।
না
হুম, এইদিকে তাকাও, দাদুনের দরজাটা ভেঙে দিচ্ছ, দাদুন মারবে যে।
না,
হুম,
তাই দাদুনকে মারবো।
দাদুনকে মারবে? দাদুনকে আবার কেউ মারে নাকি?
হুম হুম।
হুম, না, মারতে নেই, কাউকে মারতে নেই।
মারতে হয়।
হ্যাঁ
মারতে হয়।
হয়, লেগে যাবে পায়ে।